প্রিয় poppo ইউজার, আপনারা যারা poppo ইউজ করেন, poppo থেকে ইনভাইট করে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। ইনভাইট সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে বলে আমি এই বিষয়ে নতুন আর একটা ভিডিও বানাচ্ছি। আগে একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু সেই সিস্টেম থেকে এখনের সিস্টেম একটু পরিবর্তন হয়েছে, যার জন্য আমি নতুন ভিডিও বানাচ্ছি। আপনারা যখন poppo-তে ঢুকবেন, poppo-তে ঢুকার পরে নিচের দিকে যে অপশনটা আছে, এই যে আপনার প্রোফাইল অপশন, এই অপশনে আসবেন, ঠিক আছে? তো এই অপশনে আমি যাচ্ছি। এই অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন একটা অপশন আছে ইনভাইট নামে, দেখতে পাচ্ছেন এই যে ইনভাইট, এই যে ইনভাইট নামে, এই ইনভাইট করে কিন্তু আপনারা poppo থেকে বেশ কিছু টাকা কামাতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা ইনভাইট থেকে একটা মানুষ 1600 থেকে 2700 টাকা ইনকাম করতে পারে, কিন্তু তার একটা সিস্টেম আছে অবশ্যই। সিস্টেম ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। আপনি যে ইনভাইট করবেন আর 1600-2700 টাকা পেয়ে যাবেন এমন কিন্তু না, ঠিক আছে? এক একটা ধাপ আছে, ধাপ পার হইতে পারলেই কিন্তু ইনকাম করা সহজ, ঠিক আছে? তো সাধারণত আপনি একটা ইনভাইট করা মেম্বার যখন প্রথম ঘন্টা লাইভ করে তখন আপনি কিছু পয়েন্ট পাবেন। যখন তার লাইভ 5 ঘন্টা পূর্ণ হবে তখন আর কিছু পয়েন্ট পাবেন। যখন তার লাইভ 8 ঘন্টা পূর্ণ হবে তখন আপনি আরও কিছু পয়েন্ট পাবেন, এবং যখন তার লাইভ 12 ঘন্টা পূর্ণ হবে তখন আপনি আরও কিছু পয়েন্ট পাবেন। এভাবে কিন্তু আপনি কিছু কিছু পয়েন্ট পাবেন প্রত্যেক ধাপে ধাপে, ঠিক আছে? ইনভাইট করা মেম্বার থেকে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোর মাধ্যমেই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি ইনভাইট করবেন আমি আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো এই যে ইনভাইট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে আপনার সামনে বেশ কিছু অপশন আসবে, ঠিক আছে? তো একটু অপেক্ষা করুন, আমি এই অপশনে ক্লিক করেছি। এখনই আমাদের সামনে যে অপশনটা আসবে, দেখেন এই অপশনটা এসেছে আমাদের সামনে, ঠিক আছে? এখান থেকে নিচে দেখবেন ইনভাইট নাও নামে একটা অপশন আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে ইনভাইট নাও নামে একটা অপশন, এই যে ইনভাইট নাও নামে একটা অপশন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে কয়েকটা অপশন আসবে, দেখতে পাচ্ছেন চারটা অপশন আছে শেয়ারের চারটা অপশন আছে। এই যে কোনো একটা শেয়ার অপশনে আপনি ক্লিক করবেন চারটার। তো আমি জাস্ট প্রথমটাই ক্লিক করতেছি, এই যে প্রথম শেয়ারটা, এটা ক্লিক করতেছি। এখানে কিন্তু চারটা অপশন আছে, দুটো, তিনটে, চারটা অপশন। তো এই প্রথম শেয়ার অপশনটা ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে দেখেন কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এই দেখেন এই যে কপি লিঙ্ক নামে একটা অপশন, এই কপি লিঙ্কের উপর ক্লিক করে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। দেখেন আমি কপি লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করলে এই কপিড লেখা উঠলো, তার মানে আমার লিঙ্ক কপি করা হয়েছে। এখন আমি কি করব, ফেসবুকের মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা ইমোর মাধ্যমে হোক, আমি এই লিঙ্কটা যদি আমার কোনো ফ্রেন্ডকে দিই যে poppo-তে জয়েন করবে, সে যদি আমার লিঙ্ক থেকে poppo-তে জয়েন করে তাহলে আমি কিছু পয়েন্ট পাবো। আপনিও যদি এভাবে কাউকে লিঙ্ক দেন এবং লিঙ্ক দিয়ে সেই লিঙ্ক থেকে কাউকে জয়েন করাতে পারেন, তাহলে আপনিও কিন্তু কিছু পয়েন্ট পাবেন। সর্বোচ্চ প্রায় 1500 থেকে 1600 টাকা আপনার ইনকাম করা সম্ভব, এবং সর্বনিম্ন আপনি যদি চান তো আপনি প্রায় 400 থেকে 500 টাকা ইনকাম করা সম্ভব, ঠিক আছে?
কিভাবে ডিটেলস আমি বললাম না, আপনি যারা poppo ইউজ করেন আপনারা অবশ্যই এটা বুঝবেন যে কিভাবে এটা সম্ভব। আমি কিন্তু বলে দিছি, আপনার ইনভাইট করা মেম্বার যদি প্রথম ঘন্টা লাইভ করে আপনি 5000 পয়েন্ট পাবেন। যদি পঞ্চম ঘন্টা লাইভ পূরণ করে তাহলে আপনি পাবেন 8000 পয়েন্ট। যদি অষ্টম ঘন্টা পূরণ করে আপনি পাবেন 10,000 পয়েন্ট, এবং যদি 12 ঘন্টা পূরণ করে তা আপনি পাবেন 15,000 পয়েন্ট। কিন্তু এই যে ঘন্টাগুলো অবশ্যই প্রথম 7 দিনের ভিতর পূরণ করা লাগবে। আর স্বাভাবিকভাবে প্রথম 7 দিন কিন্তু একটা ইউজারের 2 ঘন্টা করে লাইভ করা লাগে, তার মানে 7 দুগুণি 14 ঘন্টা অটোমেটিক্যালি কিন্তু এটা হয়ে যাবে। তার মানে একটা ইউজার কিন্তু প্রথম 7 দিনে 14 ঘন্টা লাইভ অটোমেটিক্যালি করবে, সেখান থেকে আপনি কিন্তু 38,000 পয়েন্ট বিনা কষ্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এইভাবে থেকে আপনারা কিন্তু একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক প্রদান করবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।